নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, ঝুমাস কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি মাসালা ধোসা। দেখো, তার জন্য কিছু উপকরণ আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এখানে একটা গ্রাইন্ডার জার নিয়েছি। তারপর দেখো এবার সুজি এক বাটি দিয়ে দিলাম। এবার দিয়ে দেব বেসনটা এক বাটি। এবার দিলাম টক দই। এবার অল্প হিং দিলাম। হিংটা তোমরা পছন্দ করলে দেবে, নাহলে নাও দিতে পারো। এবার স্বাদ অনুযায়ী নুন দিলাম, অল্প চিনি। চিনি তো চিনি দিলে টেস্টটা ভালো হবে। এবার অল্প জল দিয়ে ব্যাটারটাকে একটু নেড়ে নেব। এবার দুই টুকরো আদা দিয়ে দিলাম আর দুটো কাঁচা লঙ্কা। এবার দেখো গ্রাইন্ডারে দিয়ে পেস্ট করে নিয়েছি। এবার একটা পাত্রে ঢেলে নিচ্ছি। দেখো একদম মিহি পেস্ট হয়ে গেছে। এবার দশ মিনিট রেস্টে রাখবো, ততক্ষণে আমি বাকি কাজগুলো করে নেব। এবার পুরের জন্য আলু কিছু কেটে নিয়েছি। এবার আলুটাকে সেদ্ধ করে নেব। এবার অল্প নুন দিয়ে দিলাম। এবার ওদিকে দেখো আমার আলু সেদ্ধ হয়ে গেছে। এবার একটা কড়াইয়ে তেল দিয়ে দিলাম, সর্ষের তেল। এবার কয়েক কোয়া রসুন দিয়ে দিলাম। এবার চাটনিটাকে করে নেব, নারকেলের লাল চাটনি। এবার দেখো তিনটে শুকনো লঙ্কা চিড়ে দিয়েছি আর পেঁয়াজ কুচোনো দিলাম একটা মিডিয়াম সাইজে, আর বারো তেরোটা গোলমরিচ দিয়ে দিলাম। এবার সব কিছু দিয়ে একটু ভেজে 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 নেব। তিন টুকরো আদার টুকরো দিলাম। এবার চারটে টমেটো দিয়ে দিলাম। এবার টমেটোর কাঁচা গন্ধটা যতক্ষণে না যায় ততক্ষণে আমি কষিয়ে নেব। এবার স্বাদ অনুযায়ী নুন দিলাম।
দেখো টমেটোটাও গলে গেছে। এবার ঠান্ডা করে গ্রাইন্ডারে দিয়ে এবার পেস্ট করে নেব। এবার এক বাটি নারকেল দিয়ে দিলাম, নারকেল কোড়ানো, আর এক বাটি ছোলা, আর অল্প চিনি দিয়ে দিলাম হাফ চামচের মতন। এবার অল্প জল দিয়ে পেস্ট করে নেব। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম একটু কালারের জন্য। এবার আলুটা দেখো সেদ্ধ হয়ে গেছে, ম্যাশার দিয়ে একটু ম্যাশ করে নিচ্ছি। এবার অল্প তেল দিয়ে দিলাম। এবার আলুর পুরটাকে তৈরি করব। এবার দেখো শুকনো লঙ্কা দিয়ে দিলাম চিড়ে দুটো দুটো তিনটে। এবার সাদা সর্ষে দিয়ে দিলাম, একটু কারি পাতা দিয়ে দিলাম। কারি পাতাটা আমার ঘরে সবসময় আমি স্টোর করে রাখি, সেজন্য একটু শুকনো কারি পাতা, তোমাদের কাছে ফ্রেশ কারি পাতা থাকলে দিয়ে দেবে। এবার আলুগুলোকে দিয়ে একটু নুন হলুদ দিয়ে ভালো করে আলুটাকে কষিয়ে নেব। এবার অল্প তেল দিয়ে দিলাম। সাইড দিয়ে দেখো পেঁয়াজ কুচোনো দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু আমি পরে দেই, তোমরা চাইলে আগেও দিতে পারো। পরে দিলে পেঁয়াজটা দেখবে খুব বেশি ভাজা ভাজা হয় না, একটু শক্ত শক্ত থাকলে বেশি ভালো লাগে এই পুরটা খেতে। সেদ্ধও হবে, আবার একটু শক্ত থাকবে। এবার পেঁয়াজটা দিয়ে ভালো করে আর একটু কষিয়ে নেব। দেখো কত সুন্দর একটা পুর হয়ে গেল আলুর পুর। এবার দেখো ওই চাটনিটাকে ফোড়ন দিয়ে নেব। চার চামচের মতন তেল দিয়ে দিলাম। এবার সর্ষে দিয়ে দিলাম, সাদা সর্ষে তিনটে, শুকনো লঙ্কা চিড়ে দিয়েছি আর কারি পাতা। এবার ওই নারকেলের কোড়ানোর মধ্যে টক দই দিয়ে দিলাম, চার চামচ টক দই। এবার আবারও একটু মিহি পেস্ট করে নেব। এবার দেখো মিহি পেস্ট হয়ে গেছে। এবার একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এবার এই তড়কা ফোড়নটা দিয়ে দিলাম এর মধ্যে। দেখো কত সুন্দর নারকেলের চাটনি হয়ে গেল, লাল নারকেলের চাটনি। এবার ব্যাটারটা দেখো আমি দেখে নিচ্ছি, অনেকটাই ঘন আছে। এবার জল দিয়ে পাতলা করে নিতে হবে, অল্প অল্প জল দিতে হবে, একবারে কিন্তু দেওয়া যাবে না।
এবার দেখো পুর আর নারকেলটা চাটনি একদম তৈরি হয়ে গেছে। এবার দেখো একটা ফ্রাই প্যান বসিয়েছি, ফ্রাই প্যানটা গরম করে আবার একটু জল দিয়ে হালকা ঠান্ডা করে নিতে হবে। তারপর দেখো ব্যাটার দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে হাতার পেছন দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে একদম ছড়িয়ে নিতে হবে। এবার ওপর দিয়ে একটু সাদা তেল ব্রাশ করে দিচ্ছি। এই ধোসাটা আমি প্লেন রাখবো। দেখবে যাদের সুগার সুগারের পেশেন্ট থাকে তারা কিন্তু আলু খেতে পারে না, তখন কিন্তু এটা করে নিলে চাটনি দিয়ে খেতে পারবে। দেখো একদম প্লেন ধোসা। আর তোমাদের যদি রেসিপি ভালো লাগলে অবশ্যই একবার হলেও এইভাবে ট্রাই করো। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো ইউটিউব থেকে দেখলে, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে দিও, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও ছাড়বো তোমাদের কাছে সঙ্গে সঙ্গেই পৌঁছে যাবে। এবার দেখো আমি আর একটা ধোসা করিয়ে দেখিয়ে দিচ্ছি, এটা মাসালা ধোসা। এবার ওপর দিয়ে তেল ব্রাশ করে দিলাম। দেখো সবসময় কিন্তু আমরা রেস্টুরেন্টে যেতে পারি না, তখন যদি আমরা ঘরেই তৈরি করে নিই এইভাবে কত ভালো লাগবে। দেখো নিজে করার মজাটাও আলাদা। এবার আলুটা দিয়ে দিলাম। দেখো ওপর দিয়ে লাল লাল হয়ে গেছে দেখা যাচ্ছে, এখানে বোঝা যাচ্ছে যে ধোসাটা হয়ে গেছে। দেখো কত সুন্দর, একটুকু লেগে যায়নি। দেখো একদম মুচমুচে হয়েছে ধোসাটা, দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে খুবই সুন্দর হবে খেতে। এবার নামিয়ে নেব। এবার দেখো একটা থালায় আমি সার্ভ করে দিচ্ছি, আর নারকেলের চাটনিটা একটা বাটিতে দিয়ে দিয়েছি। দেখো কত সুন্দর রেডি একদম টিফিন। আজকে তাহলে।